হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পড়ব continental literature অনার্স চতুর্থ বর্ষের Metamorphosis. এটি লিখেছিলেন Franz kafka। প্রথমে আমরা জেনে নেই ক্যারেক্টারগুলোর সম্পর্কে। গ্রেগর সামসা একজন ভ্রাম্যমাণ বিক্রয়কর্মী ও গল্পের প্রধান চরিত্র। যদিও গ্রেগর তার চাকরিটি ঘৃণা করত, কিন্তু তার বাবার ঋণ এবং পরিবারের ভরণপোষণের জন্য সে ধৈর্য সহকারে চাকরিটি চালিয়ে যাচ্ছিল। একদিন সকালবেলা সে তার নিজের বিছানায় নিজেকে একটি বিশালাকার গুবরে পোকা হিসেবে আবিষ্কার করে। এরপরের ক্যারেক্টার হচ্ছে গ্রেটা সামসা, গ্রেগরের ষোড়শী এবং সুন্দরী বোন, যার সঙ্গীতের প্রতি বিশেষ টান রয়েছে। গ্রেগর গুবরে পোকায় রূপান্তর হওয়ার পরে গ্রেটাই তার দেখাশোনা করে। এরপরের ক্যারেক্টার হচ্ছে মিস্টার সামসা, গ্রেগরের বাবা, যিনি নিজের ব্যবসায় ব্যর্থ হন এবং মানসিকভাবে ভেঙে পড়েন। গ্রেগরের রূপান্তরের পরে আবার তিনি কাজে যুক্ত হন। এরপরের ক্যারেক্টার মিসেস সামসা, গ্রেগরের মা, যিনি গ্রেগরের রূপান্তরের ঘাবড়ে যান এবং প্রায় সবসময় গ্রেগরের জন্য দুশ্চিন্তা করেন। এরপরের ক্যারেক্টার হচ্ছে ঠিকাছি, একজন বিধবা মহিলা যে গ্রেগরদের বাসা পরিষ্কার করার কাজে নিয়োজিত। গ্রেগরের মৃত্যুর পর ঠিকাছি তার শরীর নষ্ট করে দেয়। এরপরে ক্যারেক্টার অফিসের ম্যানেজার এবং তিনজন ভাড়াটিয়া। সেগুলো আমরা মূল গল্প পড়ার সময় জেনে যাব। তাহলে চলে যাওয়া যাক এবার আমাদের মূল গল্পে। গ্রেগর সামসা এই উপন্যাসের প্রধান চরিত্র। গ্রেগর সামসা নামের একজন ভ্রাম্যমাণ বিক্রয়কর্মী একদিন সকালে ঘুম থেকে উঠে দেখল তার শরীর একটা বিশাল গোবরে পোকায় পরিণত হয়েছে। সে তার কক্ষের চারিদিকে খেয়াল করে দেখল সবাই তো স্বাভাবিক অবস্থায় আছে। তাই যা ঘটেছে সব কিছু ভুলতে সে আবার ঘুমিয়ে গেল। ঘুম ভাঙলে সে গড়িয়ে বিছানা থেকে নেমে যাওয়ার চেষ্টা করল, কিন্তু তার শক্ত উত্তল পিঠের জন্য ব্যর্থ হলো। পেট চুলকাতে গিয়ে সে খেয়াল করলো তার শরীরে অনেকগুলো পা। একজন ভ্রাম্যমাণ বিক্রয়কর্মী হিসেবে তার জীবনটা কতটা নিরানন্দ এবং তার চাকরি চলে গেলে তার পিতামাতা ও ছোট বোনের জীবন কিভাবে অতিবাহিত হবে সেটা নিয়ে সে ভাবল। পাশে ফিরে ঘড়ির দিকে তাকিয়ে আবিষ্কার করলো সে অতিরিক্ত সময় ঘুমিয়েছে এবং 5টার সময় তার অফিসে যাওয়ার প্রথম ট্রেনটা সে হাতছাড়া করেছে। তার মা তাকে ডাকার জন্য দরজায় টোকা মারল। সে উত্তর দেওয়ার চেষ্টা করে, কিন্তু তার নিজের গলার স্বর শুনে সে নিজেই আশ্চর্য হয়ে যায়। সে খেয়াল করে তার কণ্ঠস্বর সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। স্বাভাবিক কথার বদলে তার মুখ থেকে একরকম কিচকিচ শব্দ বের হচ্ছে। তার পরিবার সন্দেহ করল সে হয়তো অসুস্থ, কিন্তু তার ঘরে ঢুকতে পারেনি, কারণ প্রতিদিনের অভ্যাস অনুযায়ী সে তার কক্ষ তালা মেরে ঘুমাতো। সে বিছানা থেকে নেমে পড়ার চেষ্টা করে, কিন্তু তার পরিবর্তিত শরীরকে সে চালিয়ে নিয়ে যেতে পারে না।
যখন সে নড়াচড়ার জন্য বিছানায় চেষ্টা সংগ্রাম করছিল, তার অফিস থেকে ম্যানেজার তার কাছে এসেছেন খোঁজ নিতে কেন সে অফিসে যাননি। অবশেষে সে মাটিতে নিজের দেহটাকে নামাতে সক্ষম হলো এবং বাহিরের লোকদের বলার চেষ্টা করলো যে সে এক্ষুনি দরজা খুলবে। দরজার উপাস থেকে অফিসের ম্যানেজার গ্রেগরকে কিছুদিন ধরে তার নিয়মিত কাজে অনুপস্থিতির বিষয়ে সাবধান করলো এবং ইঙ্গিত করলো যে তার সাম্প্রতিক কাজগুলো একেবারে সন্তোষজনক নয়। ম্যানেজারের কথায় প্রতিবাদ করে গ্রেগর বলল খুব শীঘ্রই সে তার অফিসে আসছে। কিন্তু ম্যানেজার ও তার পরিবারের সদস্যরা তার কথায় কিছুই বুঝল না এবং ধারণা করল যে গ্রেগরের বড় কোনো সমস্যা হয়েছে। যেহেতু গ্রেগরের কোনো হাত ছিল না, তাই অনেক কষ্টে মুখ দিয়ে তালা ও দরজা খুলল। তার এই দেরির কারণে সে অফিসের ম্যানেজারের কাছে ক্ষমা চাইল। তার ভয়ঙ্কর আকৃতি দেখে অফিসের ম্যানেজার ভয় পেয়ে এক লাফে ঘর থেকে বের হয়ে গেল। সে ম্যানেজারকে ধরে ফেলতে চাইল, কিন্তু তার বাবা তাকে একটি ক্যান ও পত্রিকা দিয়ে ঠেলা দিয়ে তার ঘরে ফেরত পাঠিয়ে দিল। দরজা দিয়ে ঢোকার সময় গ্রেগর ব্যথা পেল। সে ঢোকার সাথে সাথেই তার বাবা এক ধাক্কায় দরজাটা বন্ধ করে দিল। কিছুক্ষণের মাঝেই সে ঘুমিয়ে গেল। ঘুম থেকে উঠে গ্রেগর দেখল কেউ, মানে তার ছোট বোন, যেন তার কক্ষে দুধ ও ডিম রেখে গিয়েছে। প্রাথমিকভাবে সে খুব আনন্দিত হলো, কিন্তু সে যখন দুধ মুখে নিয়ে কোনো স্বাদ পেল না, সে আনন্দ মুহূর্তেই উড়ে গেল। সে নিজের কক্ষের একটি কাউচের নিচে অবস্থান নিল এবং বাড়ির ভেতরের নিস্তব্ধতা খেয়াল করল। পরের দিন তার বোন গ্রেটা তার কক্ষে প্রবেশ করে দেখল সে দুধ ডিম কিছুই স্পর্শ করেনি। তাই সে কিছু নোংরা ময়লা এঁটো খাবার দিয়ে গেল। গ্রেগর খেয়াল করলো এই পুরনো ও নোংরা খাবার তার কাছে খেতে খুব ভালো লাগলো। এই নিয়ম অনুযায়ী প্রতিদিন চলতে লাগলো। তাকে খাবার দিতে এলে সে তার কাউচের নিচে আশ্রয় নিত এবং গ্রেটা তার কক্ষ পরিষ্কার করে দিত। কাউচের নিচে আশ্রয় নেওয়ার কারণ হলো গ্রেটা তার এই ভয়ঙ্কর রূপ দেখে ভয় পেতে পারে। এখন গ্রেগরের পরিবর্তিত শরীর চলাচলের জন্য আরও সুবিধাজনক হয়ে এলো। বিনোদনের জন্য সে দেয়ালের ছাদে আহরণ করা শুরু করলো। তার এই অবস্থা দেখে তার বোন ভাবল তার কক্ষ থেকে কিছু আসবাবপত্র সরাতে হবে, কারণ এর ফলে সে চলাচলের জন্য আরও কিছুটা জায়গা পাবে। গ্রেটা ও তার মা ঘর থেকে আসবাবপত্র সরাতে লাগলো এবং গ্রেগর দেখল কাজটা খুবই বিরক্তিকর। ঘর খালি হয়ে যাওয়াটা গ্রেগর মেনে নিতে পারল না। গ্রেগর চিন্তা করলো তারা হয়তো সবই সরিয়ে ফেলবে। দেয়ালের একটি চিত্রকর্ম যেটাতে ফারের স্কার্ফ মাফলার ও হ্যাট পরিহিতা একজন মহিলার ছবি আছে, সেটা বাঁচাতে গ্রেগর সেটার উপরে উঠে পড়ল। সে সময় ঘরে ঢুকলো তার মা ও তার ভয়ঙ্কর আকৃতি দেখে ভয় পেয়ে গেল। গ্রেটা তার দিকে ফিরে চিৎকার দিল। তার শরীর পরিবর্তনের পরে এই প্রথম সরাসরি কেউ তার দিকে ফিরে কথা বলছে। গ্রেগর ভয়ে দরজা দিয়ে বের হয়ে গেল ও কিচেনের সামনে গিয়ে থামল। সে সময় তার বাবা তার নতুন চাকরি থেকে ফিরছে এবং ঘরের এই অবস্থা দেখে তিনি ভাবলেন গ্রেগর হয়তো তার মাকে আক্রমণ করতে চেয়েছে। তার বাবা তাকে টেবিলের ফলগুলো ছুঁড়ে আক্রমণ করল, যার একটি আপেল তার পিঠে পড়ে দেবে গেল এবং সেখানেই আটকে রইল। তীব্রভাবে আহত অবস্থায় কোনো রকমে গ্রেগর তার কক্ষে ফিরে আসতে পারল। বিকালের দিকে গ্রেগরের পরিবার তার কক্ষের দরজাটি কিছুক্ষণের জন্য খুলে রাখত, যাতে করে সে পরিবারের সদস্যদের দেখতে পারে। সে তার পরিবারের অর্থনৈতিক অবনতি ও দারিদ্রতা দেখতে পেল। এখন গ্রেটাও তার প্রতি খুবই বিরক্ত। তাকে খাবার দিয়ে কোনো রকমে তার ঘর পরিষ্কার করে দিয়ে চলে যেত। বাড়ির কাজের মেয়েটি ঘরে ঢুকে তার রান্নাঘরের দরজায় তালা দিয়ে কাজ করত। তারা খরচ কমানোর জন্য কাজের মেয়েটিকে বাদ দিয়ে সস্তায় একজন মহিলাকে রাখে শুধু ঘরদোর পরিষ্কার করার জন্য। তারা এরপর আরও কিছু আয়ের আশায় তিনজন লোকের কাছে ঘর ভাড়া দেয়, যারা সর্বদা তাদের সাথে খারাপ ব্যবহার করত। কাজের মহিলাটি তাদের ঘরের বিভিন্ন অপ্রয়োজনীয় জিনিসপত্র গ্রেগরের ঘরে ছুঁড়ে ফেলে দিয়ে যেত। গ্রেগর এ সময় গ্রেটা প্রদত্ত খাবারের স্বাদ হারিয়ে ফেলে, খাওয়া প্রায় বন্ধ করে দেয়। একদিন বিকেলে কাজের মহিলাটি তার কাজ শেষে বের হয়ে গিয়েছিল। সে সময় নতুন ভাড়াটেরা লিভিং রুমে বসে পত্রিকা পড়ছিল। রান্নাঘরে গ্রেটা ভায়োলিন বাজানো শুরু করলো। তারা সেখানে উপস্থিত হয় এবং তাকে লিভিং রুমে এসে বাজাতে বলে। ভায়োলিনের শব্দ গ্রেগরের শরীরে যেন এক ধরনের সুর তোলে। এই সুর তাকে আস্তে আস্তে ঘরের বাহিরে নিয়ে আসে। এক সময় ভাড়াটেরা গ্রেটার ভায়োলিনের শব্দের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। তাদের একজন দরজার সামনে গ্রেগরের ভয়ঙ্কর মাথা দেখে আঁতকে ওঠে। গ্রেগরের বাবা তাদের তিনজনকেই ঠেলে ঘরের দিকে আসার চেষ্টা করেন, কিন্তু তারা তার প্রতিবাদ করে ও হুমকি দেয় যে বাড়ির এই জঘন্য অবস্থার কারণে তারা তার বাড়ি ভাড়া দেবে না। তাদের বের করে দিয়ে তারা লিভিং রুমে আসলে গ্রেটা ও তার বাবা মাকে বলে যে তাদের অবশ্যই গ্রেগরের থেকে মুক্তি পেতে হবে, কারণ তা না হলে গ্রেগরের জন্য তাদের সবাই ধ্বংস হবে। তার বাবাও তার সাথে একমত হলো এবং আশা করলো গ্রেগর যদি তাদের অবস্থা বুঝে নিজেই বাড়ি ছেড়ে চলে যেত। গ্রেগর সব বুঝল এবং তার কক্ষের মাঝে ফিরে এলো। সে সময় গ্রেগর ছিল বেশ কয়েকদিনের অনাহারী। দুঃখ, কষ্ট ও দুশ্চিন্তা নিয়ে গ্রেগর কিছুক্ষণের মাঝেই মারা গেল। যখন তারা বুঝতে পারল গ্রেগর মারা গিয়েছে, তখন তারা মনের মাঝে এক ধরনের মুক্তির স্বাদ পেল। সে সময় ভাড়াটেরা তাদের থাকার কক্ষ থেকে বের হয়ে আসলো।
গ্রেগরের বাবা তাদেরকে বললেন এই মুহূর্তেই তারা যেন বাড়ি ছেড়ে চলে যায়। তারা বের হয়ে গেলে তার বাবা তাদের বাড়ির কাজের মহিলাটিকে চাকরিচ্যুত করার সিদ্ধান্ত নেয়, যে গ্রেগরের দেহটি নষ্ট করে ফেলে। মুক্তির আনন্দে তারা গ্রাম অঞ্চলে ঘুরতে আসে। মাসখানেকের মাঝেই তারা গ্রেগরের চিন্তা তাদের মাথা থেকে দূর করতে সক্ষম হয়। তারা আরেকটি ভালোবাসায় থাকবে বলে সিদ্ধান্ত নেয়। গ্রেটা পুরনো রূপ ও সৌন্দর্য ফিরে পায়, যার ফলে তার পিতা মাতাকে একটি ভালো ছেলের সাথে বিয়ে দেওয়ার ব্যাপারে ভাবতে থাকে। গল্পটির একটি বিশেষ দিক হচ্ছে, এই পৃথিবীতে আপনি যতক্ষণ মানুষের জন্য কোনো কিছু করতে পারবেন ততক্ষণ পর্যন্ত সেই মানুষগুলোর কাছে আপনার মূল্য থাকবে। যেই মুহূর্তে আপনি কোনো কিছুই করতে পারবেন না, সেই মুহূর্তে আপনার কোনো আর মূল্য থাকবে না। এই গ্রেগর যে কিনা যতক্ষণ ইনকাম করতো তার পরিবারের জন্য, ততক্ষণ এই পরিবার তাকে মাথায় করে রাখতো। আর যখনই সে একদিন গুবরে পোকায় পরিণত হলো, সেই দিন থেকেই তারা তাকে দেখতে পারল না। এটাই হচ্ছে আমাদের সমাজের নির্মম বাস্তবতা। যাই হোক, ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন এবং কোন গল্প চান, কোন ধরনের ক্লাস আপনাদের প্রয়োজন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।